তো গাইস, আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই কাহিনীটা তোমাদের প্রায় সবার সাথে হয়ে থাকে। তো বেশি কিছু বলবো না, কাহিনী কি সেটা তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে ভাই কাহিনীটা কি, ঠিক আছে? তো বেশি কিছু বলবো না, ভিডিও শুরু করা যাক।
First blood.
এখানে দেখো আমাদের প্রো player দুইটা রাশ দিছি, রাশ দিয়ে তোমারটা মারা গেছে, ঠিক আছে?
Double kill.
কারণ এখান থেকে গেলাম, ড্যামেজ ড্যামেজ হেডশট বন ফায়ার। দেখা যাক ভাই কি করতে পারে, দু বছর ফোর পারবো? ও ভাই, ও ভাই ডাউন, ও ভাই ডাউন, ও বাপ, আহ আহা রে ডিমিট্রি, এই শালা ডিমিট্রি সোনিয়া জীবনে শেষ হবে না শালার। দেখো ভাই আমাদের two player random blue player, ও ভাই তারা ড্যামেজ দিছে, দেখো না ভাই ওদের ড্যামেজ ভাই বলার বাইরে, এত ড্যামেজ কেমনে দে ভাই। তো বলতে না বলতেই আমাদের সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেলো। এখানে দেখা যাক কি হয় সেকেন্ড রাউন্ডে।
First blood.
ও ভাই কি বলবো ভাই, আমাদের এক নম্বর অনেক প্রো প্লেয়ার, সে একাই ওয়ান ভার্সেস ফোর খেলতে গিয়ে তাকে পোকাত করে পিছন মারে দিল। শালার গেরিনে রে শালা, এরকম প্লেয়ার কেন তো শালা, শালার কথা শোনা না কিছু শোনা না কথাগুলো সেটা এ দেখো, আর শালা গেছে রে দুইটা গেছে।
Double kill.
যাই হোক এখানে আমি একটা প্লেয়ারে মারে দিলাম, এই শুদ্ধ পকাত করে এত পিছনটা মারে দিলাম। শালা খেলে গুলো নাম পানে পিছন দিয়ে পকাত করে মারে দিলাম। দেখি যাক শালাই বুট থেকে লুট মুট করি মিনি টু শুটার। ও ভাই এই গানটা কিন্তু খুব ভালো ছিল, এনে পিছন দিয়ে সুন্দর করে মারে দেওয়া যায়। এখন আমাদের প্রো প্লেয়ার এস টি নাজমুল ভাই আমার নিচে এবং উপরে দেখে কি করা যায়। প্লেয়ারের সাউন্ড শোনা যাচ্ছে, কিন্তু প্লেয়ার কোন পাশে? এই পাশে দিয়ে মনে হয়। এই হিটশুটকা শালার হুড বডি ডিম শুধু ডনিয়ে ডিম উঠতে শুনিয়ে শালার হুটের ডিম উঠতে শুনিয়ে এখনই ইউজ করে শালা বটে গেটে বটারে ড্যামেজ কে নাজমুল্লাহ মাস শালার হুড ফুল ড্যামেজ দেন না প্লেয়ার শালা মরে রে শালা বট করা গে শালা পেন ভাবছি র্যান্ডম বট শালা তুই আমার টিম মতে বটে মতে গাছ করিস শালা।
Double kill.
এটাও সোনিয়া শালার গেম আরে শালা এই গেমটা ফেলা বাদ করতেছে ডিমেতে সোনিয়ার জন্য।
Triple kill.
এই শালা এসে থাকপেটে করে আমার মায়ের দিলে, তাই সারা একটু টাইম দিয়ে দিতে তাহলে মারার জন্য দুই মিনিট টাইম দিতি শালা। এখন একটু দেখা যাক আমাদের প্রো প্লেয়ারদের ড্যামেজ কত, ড্যামেজ দিতে পারছে নাকি পারে না, দেখা যাক গাইস। ও ভাই বাষট্টি ড্যামেজ আর জিরো ড্যামেজ। তো দেখতে দেখতে আমাদের তিন রাউন্ড নাম্বার রাউন্ড শুরু হয়ে গেল। ভাই এই রাউন্ডে তো অন্তত ভালো করে একটা গেম প্লে দে, তোদেরকে গেম প্লে দেখতে চাই ভাই, আর কিছু না শুধুমাত্র একটা ভালো করে গেম প্লে দে ভাই। শালা আমার কাছে এমপি ফোর্টি শালা লং থেকে মারিস কেন, শ্বাস থেকে শর্টে আয় শর্টে আয় শালার পুতে রে, শালার পুতে রে মারিস কেন শালার পুতে শালা হুকুম পোলা পাই। আহা দি ভাই নিজের দোষের কারণে এই রাউন্ড আমি মারা খেয়ে গেলাম।
First blood.
দেখা যাক আমাদের এস টি নাজমুল ভাই আইন্দা আমাদের প্রো প্লেয়ার দুইজন। ও নাজমুল ভাই হিটশট ভাই, বিগ ফ্যান ভাই।
Double kill.
ও ভাই থমসন কিং, থমসন কিং, ও ভাই তিনটা রাউন্ড ভাই। এই শালার ফুতে শালা ফুতে এন্ডম শালা ফুতে, এখানে তো বাপের কাছে গেছিলি কেন? শালা পুত্র তো বাপের কাছে গেছিলি, তো বাপে বলছিল যে ভাই আসো এদিকে আসো, তোমাকে মিষ্টি দেবো, তোমাকে টাকা দেবো, দশ টাকা দেবো।
শালার পোলা পাইন ভাই, কি কেমন তিনটা প্লেয়ার Down.
Double kill.
এত ভালো ভালো গেম প্লে দিছি, কিন্তু এই শালার ফুট দুইটা এক কিছু করতে পারলো না। তিন ম্যাচ শেষ হওয়ার পর এখন একটু দেখি তাদের ড্যামেজ। ও ভাই, একজন দিছে একশো ছাব্বিশ আর একজন দিছে চুয়ান্ন। ভাই শালা আবার মাতকে পোলা পাইন কুই থেকে আসে ভাই? ভাই লাস্ট লাইন ভাই, তুই তো দিছি তোদের কইতেছি একটু ভালো করে খেল ভাই। আগে যারা আইতিস না একসাথে থাক, তাইকে ভালো করে খেল ভাই। আর কি করবো ভাই, খেলার জন্য কি করবো ভাই? এই রাউন্ডটা দেখো ভাই, তাহলে এই রাউন্ডটা দেখলে খুব মজা পাবে তোমরা। ইজি একজন ডাউন প্রো প্লেয়ার আমাদের এসটিনার ডাউন। এখান থেকে আমি একটু ডাউন করলাম, এখান থেকে রাইট দিল দুটো, ওয়াও একটা ডাউন। কি করলাম ভাই, দুটা ডাউন। শালার ফুট বটার গোষ্ঠী বটার, তোদের এদিকে আয়, দুটা ডাউন আছে। এখান থেকে কিন্তু আমাদের নাজমত ভাই তাদেরকে খুব খুব সুন্দর করে কবিতা পড়াইতেছিল, যেটা শোনা যাচ্ছে না এখন। সুন্দর করে কবিতা পড়ায়, কিন্তু শালার ফুটের কোনো আসার কোনো নাম গন্ধই নাই। শালার ফুট দুটো ওই কোনায় বসে আছে, বসে আছে, ডাউন থেকে ক্লিয়ার দিয়ে বসে সবগুলো ফুল মেডিকেট করে বসে আছে।
First blood.
ওই শালার ফুটেরা এখানে বসে যা আছে বসে আছে, তারা র্যাঙ্ক পুশ করতেছে। র্যাঙ্ক পুশ র্যাঙ্ক পুশ না করলে তাদের মাইনাস লেগে যাবে, তাদের বড় সড়ো মাইনাস লেগে যাবে। র্যাঙ্ক পুশ করতে দাও তাদেরকে। র্যাঙ্ক পুশ করে ভাই মাইনাস লাগে যাবে, আমগো না মাইনাস লাগবে ভাই। র্যাঙ্ক পুশ কর, র্যাঙ্ক পুশ করলে প্লাস হয়ে যাবে ভাই। দয়া করে প্লাস করে দাও ভাই, বিগ ফ্রেন্ড ভাই, আমাদেরকে প্লাস করে দাও ভাই। অনেক মাইনাস খেয়েছে, আর মাইনাস কেটে যায় না ভাই, প্লাস করে দাও। এখন দেখি আমাদের দুই প্লেয়ার তারা কি পারবে টু ভার্সেস ফোর করতে? এই শালা বটের গোষ্ঠী বট উঠে ডাউন হয়, উঠে ডাউন হয়, উঠে ডাউন হয়, খেলা তো পারে না, উঠে ডাউন হয়। সেখান দেখা যাক কি করে আমাদের ওয়ান ভার্সেস ফোর সিচুয়েশন। শালা বট হেডশট মার, হেকলা শালার পুত, শালা আবার কোন হেডশট লাগ মার। নে ম্যাচ হারে গেছে, নে তোর বাবা এলে ম্যাচ জিততে পারবো না, নে।